Ajmeri twenty-four T V, subscribe now.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে দ্বীনি এক মারকাজে পরিবেশে আসার তৌফিক দান করছেন। শুকরিয়া দেন সবাই বলে আলহামদুলিল্লাহ। একেবারে সংক্ষিপ্ত, যতদিন পর্যন্ত আলেম আছে ততদিন পর্যন্ত দ্বীনের বাতি জ্বলতেই থাকবে। আলেম নাই, দ্বীনের বাতি বন্ধ হয়ে যাবে। আপনাকে বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আলেম না থাকলে দ্বীনের বাতি এমনিতেই বন্ধ হয়ে যাবে। যদি তৈল না থাকে বাতিকে নিভাবার প্রয়োজন নেই, এক সময় বাতি এমনি তেমনি বন্ধ হয়ে যাবে। বলতে পারেন হুজুর কেন আমরা দাওয়াত দিয়ে দ্বীনের বাতি জ্বালিয়ে রাখবো না? আলেমবিহীন দাওয়াত দ্বীনের বাতি জ্বলতে পারে না। এটা মাথার মধ্যে রাখবেন, খুব ভালো মতো মাথার মধ্যে রাখবেন। আলেম আলেমবিহীন দাওয়াত, আলেমবিহীন হক্কানি আলেমবিহীন দাওয়াত বাতি, ইসলামের বাতি, দ্বীনের বাতি জ্বলতে পারে না। বাঘের বাচ্চা নিজের শক্তিতে খেলা করে না। বাঘের বাচ্চারা হাজারো হাজারো দুশ্মন বাঘের বাচ্চারা আছে কি নাই, কিন্তু বাঘের বাচ্চা নির্বিঘ্নে খেলা করে, নিজের শক্তিতে নয়। তারও হাজারো শত্রু আছে, এরপরে বাঘের বাচ্চা বাইরে কিভাবে নামছে, কিভাবে বের হইছে? পিছনে বাঘ। ভাই আপনি ইকো বন্ধ করে দেন, ইকো দিচ্ছেন কেন আপনি? নর্মাল করে দেন, সব সব নর্মাল করে দেন। বাঘের বাচ্চা কেন খেলা করে? আমি বলছি ইকো বন্ধ করে দেন, নর্মাল করে দেন। এই লোকটা তো আসলে নিজেও বুঝে না, আমি কি বলতেছি তাও বুঝে না। পিছনে কি আছে ভাই? বাঘ। ওই বাঘের ভয়ে বাঘের বাচ্চার উপরে কেউ আক্রমণ করতে পারে না। যদি বাঘের বাঘ না থাকতো, বাঘের বাচ্চা এক মুহূর্তের জন্য বাইরে বের হতে পারতো না, ঠিক না? আজকে সাধারণ মানুষ দিনের দাওয়াত নিয়ে নামে, কিন্তু তাদের উপর কেউ আক্রমণ করে না, তাদের মুখালাফাত কেউ করে না, বহাসের আহ্বান করে না। কেন দায়ীদের কোনো শত্রু নাই? আসে না কেন? ইহুদিদের মধ্যে হাজারো পণ্ডিত আছে, নাস্তিকদের মধ্যে বহুত বড় পণ্ডিত আছে, খ্রিস্টানদের মধ্যে ভালো ভালো পণ্ডিত আছে, আছে কি নাই? যদি দিনের দাওয়াত নিয়ে আওয়াম মানুষ কোনো মসজিদে যায়, সেখানে গিয়ে পণ্ডিতরা বলতে ভাই কিসের দাওয়াত নিয়ে আসছেন? তাহলে কোরআন হাদিসের দাওয়াত। তাহলে কোরআন হাদিস কি সহি?
আপনাকে পাল্টা প্রশ্ন করবে যে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমানায় নবী কতদিন ছিলেন? আপনি বলবেন একজন। তখন সে কোরআন দিয়ে দলিল দেবে, আপনি বলছেন একজন আর আল্লাহ বলছেন বহুতজন। অকাজ্জাবাত কওমু নূহিল মুরসালিন। এখন আপনার কথা সত্য না কোরআনের কথা সত্য? তাই কোরআন তো বলছে বহুতজন, আসলে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস জমানায় নবী একজনই ছিল, অন্য কেউ ছিল না। কিন্তু এখানে কোরআন বহু বচন কেন ব্যবহার করছে, কারণটা কি? আপনি তো তাফকিম বুঝেন না, তাফকিম কি জিনিস? এটা তাফকিমের জন্য ব্যবহার করা হয়েছে। এর জবাব তো আপনার জানা নেই। যদি এই জবাব আপনার জানা না থাকতো, সে যদি আপনাকে প্রশ্নের পর প্রশ্ন করতো, আপনি কি জবাব দিতেন বলেন তো? আপনি বলতেন আসলে মনে হয় যেন ভাই কি জানি কি কি গ্যাঞ্জাম লাগছে। এই প্রশ্নগুলো ওরা জানে। এরকম হাজারো প্রশ্ন আছে কোরআন হাদিসের মধ্যে, যেই প্রশ্নগুলি করলে আপনি জবাব দিতে পারবেন না। একটা দুইটা নয়, এরকম শত শত প্রশ্ন আছে। আপনাকে প্রশ্ন করতে পারে, এটা এরকম কেন, এইটা এরকম কেন, এইটা এরকম কেন, এটা বালাগাতের খেলাফ, এটা ফাসাহাতের খেলাফ, এটা মান্তেকের খেলাফ, এটা নাহুর খেলাফ, এটা মিজানের খেলাফ, সরফের খেলাফ, নাকি ভাই এটা ওয়াকিয়ার খেলাফ। এরকম হাজারো প্রশ্ন তারা করতে পারে। এই আয়াত এক কথা বলছে, এই আয়াত আর এক কথা বলছে, এই আয়াত এক কথা বলছে, হাদিস ভিন্ন কথা বলছে, এই হাদিস এই কথা বলছে, অন্য হাদিস অন্য কথা বলছে। আপনার মাথা খারাপ হয়ে যাবে, আপনি পাগল হয়ে যাবেন এই প্রশ্নগুলি শুনলে। এই প্রশ্ন ওদের জানা আছে। যদি সাধারণ দায়ীদের কাছে এই প্রশ্ন করে, সাধারণ দায়ীরা এই জবাবও দিতে পারবেন না। কিন্তু এই প্রশ্নগুলি করে না কেন? জানে, ওদের জানাও আছে, কিন্তু প্রশ্নগুলি করে না কেন? এই প্রশ্নগুলি না করার কারণ ওরা জানে মাদ্রাসার মধ্যে আলেম নামীয় বাঘ আছে। মাদ্রাসার মধ্যে বাচ্চাদের উপরে কেউ আক্রমণ করলে গুহার থেকে সেই বাঘ বের হয়ে আসবে। ওই বাঘের ভয়ে বাচ্চার উপর আক্রমণ করে না, ওই আলেমদের ভয়ে সাধারণ দায়ীদের উপরে কেউ আক্রমণ করে না। এবার বলেন তো যে আলেম না থাকতো, বলেন না আপনি, হ্যাঁ, এক মুহূর্ত দিন থাকতো না, এক মুহূর্ত না, এটা থাকবে না তো। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাজারো সমস্যার সমাধান কল্পেই ওলামায়ে কেরাম রাত্র দিন চব্বিশ ঘন্টা মেহনত করেন, অক্লান্ত পরিশ্রম করেন। আপনি ভাবিয়েন না যে তারা ব্যারিস্টার হতে পারতো না, সচিব হতে পারতো না, প্রধান বিচারপতি হতে পারতো না, হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারতো না, এটা ভাবিয়েন না। আপনিও মানুষ, তারাও তো মানুষ, বরং আপনার চেয়ে তারা অনেক বেশি মেহনতি, অনেক বেশি জেহেনি।
এরা আপনাদেরকে দেখছে আপনারা অন্য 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 উঁচা ডিগ্রি অর্জন করতেছেন, আর এরা সেই কোরআন হাদিস নিয়ে গেলে ঝোলাঝুলি করতেছে। কারণটা কি? মেধা আছে, জ্ঞান আছে, সব কিছু থাকা সত্ত্বেও, দুনিয়ার চাকচিক্য দেখা পরেও সব কিছু ছেড়ে দিয়ে তারা এলমে দিন কেন অর্জন করে? শুধু দিনের মোহাব্বতে, দিনের ভালোবাসা, আল্লাহর মোহাব্বতে, আল্লাহর ভালোবাসায়, নবীর প্রেমে পড়িয়া, অন্য কোনো কারণে না, নবীর মোহাব্বতে, নবীর ভালোবাসা। তারা দিনকে প্রাধান্য দিচ্ছে, আখিরাতকে প্রাধান্য দিচ্ছে, তারা আখিরাতকে পছন্দ বেশি করছে, ঠিক না? আহ কাজী যারা সব কিছু ত্যাগ করে এলমে দিন অর্জন করতেছে, তাদেরকে তো আমাদের মাথার মুকুট বানিয়ে রাখা উচিত ছিল। যারা আমাদের দিন, ধর্ম, ইসলামকে রক্ষা করার চেষ্টা করতেছে, তাদেরকে আমরা অশ্রদ্ধা কেন, অসম্মান কেন, তাদেরকে কেন মোহাব্বত করবো না? নবী আলী সালাত কি বলেন? কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। কোন আলেম, সবাই আলেম হোক, সবাই আলেম হোক। আলেম হওয়ার সুযোগ নেই, আলেমের ছাত্র হও। কি হও? আলেমের ছাত্র হওয়ার সুযোগ নেই, আলেম যা বলে তা শোনো। আলেম যা বলে তা শোনারও সুযোগ নেই, আলেমকে মোহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আলেমও হবা না, আলেমের ছাত্রও হবা না, আলেম যা বলবে শুনবাও না, আলেমকে মোহাব্বতও করবা না, এর চাইবে বাহিরে চলে যাবা, জাহান্নামে চলে যাও, জান্নাতে না। ফাতাহলিক, ধ্বংস হয়ে যাবা, জাহান্নামে চলে যাবা, জান্নাতে যাওয়ার কোনো সুরাত নেই। এর জন্য আলেম হন, সবাই আলেম হন। যদি আলেম হওয়ার সুযোগ না থাকে, আলেমদের ছাত্র হন, ওয়াজে যান, নসিহতে যান, আলেমদের তরবিয়াতে যান, তাদের বয়ানে যান, নাকি ভাই? তাদের সংস্পর্শে থাকেন, তাদের সোহবাত এখতিয়ার করেন। আবার দুই নম্বর আলেম না ভাই, হক্কানি আলেমের কথা বলছে, ফালতু না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। আলেমরা সবচেয়ে আল্লাহকে ভয় করে। যে আলেমদের মধ্যে আল্লাহর ভয় নেই, ও আলেমই না। কোরআনের ভাষায় সে আলেমই না। শুধু জানার নাম আলেম না, যদি জানার নামে আলেম হইতো তো শয়তান তো অনেক বেশি জানে। ও শয়তান জন্মের জানা জানে, কেমন জানা জানেন? জানেন গোটা নবীদেরকে আল্লাহ পাক যেই পরিমাণে এলেম দান করছে, শয়তানকে আল্লাহ পাক ওই পরিমাণে এলেম দান করছে। শুধু ইজমালি না, তফসিলি ব্যাখ্যা সহকারে। এই শয়তান জন্মের জানা জানে, মুআল্লিমুল মালাইকা, অধিক জানার কারণে সে ফেরেশতাদের ওস্তাদ, কিন্তু মালউন, লানত।
জানার নামই আলেম না। আল ইলমু ইলমান, আল ইলমু জাহির, আল ইলমু বাতিন। এলেম দুই প্রকার, এলমে জাহির, এলমে বাতিন। যার মধ্যে এলমে জাহির আছে, এলমে বাতেন নেই, এলমে জাহির আছে, এলমে বাতেন নেই, সেটা ফাসিক। ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা, আমান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, আমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যে শুধু এলমে ফিকাহ শিখলো, এলমে তাসাউফ শিখলো, সে ফাসিক। এলমে বাতেন নেই, এলমে তাসাউফ নেই, এলমে রুহানিয়াত নেই, সে হলো ফাসিক। আর যার মধ্যে এলমে জাহের আছে কিন্তু এলমে বাতেন নেই, সে কি ভাই? ফাসিক। আর যার মধ্যে এলমে বাতেন আছে, তাসাউফ আছে, এলমে জাহের নাই, সে হলো কাফের। আর যে উভয় সমন্বয় করছে সে হলো মুহাক্কিক, সেই সহি, সেই ঠিক। এর জন্য রুহানিয়াত ও জেহাদ, এলেমের সাথে রুহানিয়াত লাগবে। কি লাগবে ভাই? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। শুধু তেলাওয়াত করলে হবে না, তাজকিয়া নফস করতে হবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। তাজকিয়া নফস, ইলমে জাহির, ইলমে বাতিন, ইলমে জাহির, ইলমে বাতিন, তাজকিয়া লাগবে। তাজকিয়া ছাড়া হবে না। আজকে ওলামায়ে কেরামের মধ্যে তাজকিয়া নেই। ওয়া ইউযাক্কিহিম, নবীর একটা কাজ হলো তিনি তাজকিয়া নফস করাবেন, তাজকিয়া নফস করান। এর জন্য মুরাব্বার জন্য মুরব্বি লাগবে। মুরাব্বার জন্য কি লাগবে? মুরব্বা হবে না মুরব্বি ব্যতীত। মুরব্বা আছে না আমাদের কাছে, চিনেন মুরব্বা কি দিয়ে বানায়? জালি কুমড়া, কদু, কি করে? জালি কুমড়া তিতা, ফালা দিয়া কাটে, কাটার পরে কাঁটা দিয়া ধাম ধাম মুরব্বি তার বিয়া দিতে আসে। মুরব্বি মুরব্বি কি করতেছে? এই এর নাম তার বিয়া। এই যে ধাম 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 ক্যাচতেছে, ঘাস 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 করিয়া। যদি মুরব্বি মুরব্বাকে তরবিয়াত না দিত, না ক্যাচত, তা সে মুরব্বা হইতো না। যদি ওই মুরব্বা মুরব্বির ক্যাঁচা সহ্য না করত, তাহলে সে দামি খাওয়া হইতো না, সুস্বাদু খাদ্য হইতো না। যখন মুরব্বা মুরব্বির ক্যাঁচা সহ্য করছে, আমাকে যত পারেন কষ্ট দেন, সমস্যা নেই, আমি তো ইয়া, তখন সে দামি খাদ্যে পরিণত হয়ে গেছে। এর জন্য একজন সালেকের কাজ হলো, একজন সালেক মুরিদের কাজ হলো তার মুরব্বির কাছে নিজেকে সোপর্দ করা। সে তাকে যত স্বাস্থ্য দেখ না কেন, কষ্ট দেখ না কেন, যে হুকুম দেখ না কেন, যত কিছু বলুক না কেন, রাগ করুক না কেন, দাঁড় করুক না কেন, কান ধরাক না কেন, যদি সে ওই সহ্য করে তাহলে সে দামি হয়ে যায়।
কি হয়ে যায়? কিন্তু এইটা যদি সহ্য করতে না পারেন, হুম, আর দামি হবে না। যেমন ছাত্র ওস্তাদের কাছে সোপর্দ করতে হবে, ওস্তাদ যে যা করেন, ভোর রাত্রে উঠাতে বলেন, হ্যাঁ এই ফজরের সময় ঠান্ডা পানিতে গোসল, হ্যাঁ ঠিক আছে, উজু ঠিক আছে, এখন ঘুমাতে পারবেন ঠিক আছে, কিছু শাস্তি ঠিক আছে। যেই ছাত্র ওস্তাদের কাছে পুরোপুরি সোপর্দ হয় সে কি হয়? বড় আলেম হয়। আর যে ওস্তাদের সাথে এসকাল করে, এত কি পারবো, আমার দোষ আমার পিটাইছে, গিয়া নালিশ দিস ওস্তাদের বিরুদ্ধে বাপ মায়ের কাছে, তুমি ঢনাঢন ওই পর্যন্ত শেষ, ওই পর্যন্তই তুমি ক্লিয়ার, আর কাজ হবে না, তোমার কারবার শেষ। আর বাপ মা রাগ করে, হ্যাঁ আমার ছেলে করলেন কেন, এটা করলেন কেন, সেটা তোমার ছেলে ওই পর্যন্ত শেষ। এখন বাড়ি নিয়ে সারিন্দা বাজাও, এর দ্বারা কাজ হবে না। আমাদের আজও মনে পড়ে, আমাদের উস্তাদের সামনে আব্বাজান বলতেন, গোশত চামড়া সব আপনার, খালি হাড্ডি আমার। আজও সেই কথাগুলি মনে পড়ে। ওস্তাদের সামনে বলতেন, গোশত চামড়া সব, খালি হাড্ডি দেবেন আমাকে ফেরত। বুঝেন, যদি এই ওস্তাদের সামনে ছেলেকে কয়, তা সেই ওস্তাদ কি মর্যাদা সম্পূর্ণ হয়, কি আজ পর্যন্ত কোনো ওস্তাদের সাথে বেয়াদবি করিনি। কেন বাবাই যদি উস্তাদের সামনে বলিয়া দেয় যে হাড্ডি চামড়া সব আপনার, গোশত গোশত চামড়া আপনার, হাড্ডি আমার, তো এরপরে ওস্তাদের সামনে কিছু বলার আছে কত? হ্যাঁ, এর জন্য আমি মুরব্বীদেরকে বলবো, খবরদার খবরদার, ওস্তাদের ব্যাপারে কোনো ওস্তাদের ব্যাপারে কোনো ইশকাল করবেন না। তবে হ্যাঁ, ওস্তাদেরকে খেয়াল করতে হবে জুলুম না হয়। যেই পরিমাণে অন্যায় যদি সেই পরিমাণে শাস্তি, কাটাকাটি, আল্লাহ না করুক এক তিল পরিমাণ যদি জুলুম হয়, কিয়ামতের ময়দানে জুলুমের জন্য আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এক সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া নবী আল্লাহ, আমার একটা গোলাম আছে, একটু অন্যায় টন্যায় করে, একটু কি করে, তুমি কি করো? বলে, ইয়া নবী আল্লাহ, আমি একটু শাস্তি টাস্তিও দিই, কোনো সমস্যা আছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অন্যায় পরিমাণ যদি শাস্তি হয় কাটাকাটি, অন্যায় যে পরিমাণ শাস্তি হয়, কিন্তু একটা বাড়ি যদি বেশি হয়, একটা বাড়ি, একটা আঘাত যদি বেশি হয়, কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। কিয়ামতের ময়দানে বলি, ইয়া নবী আল্লাহ, গোলামের দরকার নেই, আজকে আজাদ, কিয়ামতের ময়দানে জবাব দিতে পারবো না, আজকে আজাদ। ওস্তাদদেরকে বলবো খবরদার, আমানত, এই বাচ্চারা আমানত, ছোট ছোট বাচ্চা প্রসাব করে বিছানায়, এরা ভালো মন্দ কিচ্ছু বুঝে না, আপনার কাছে আমার কাছে আমানত দিচ্ছে। এরা অনেক আদরের, মায়ের আদরে, বাবার আদরে, কলিজার টুকটা। একটা বাচ্চা তো প্রত্যেকের বাচ্চা আছে, বুঝেন তো বাচ্চার প্রতি বাবা মায়ের কি আদর থাকে। এই যে আমার নাতি কালকে গাড়িতে নিয়ে আসছি, আমি আমার ছেলের ঘরের নাতি, এই যে মনে হয় কোলের মধ্যে আমার ইসের মধ্যে ছিল ঘন্টার পর ঘন্টা, মনে হয় যেন মজাই লাগে, এত আদর। এদেরকে আপনাদের কাছে তুলে নিচ্ছে। এই বলার উদ্দেশ্য কি? এত আদরের নাতিটাকে যদি আপনার কাছে মানুষ বানাবার জন্য তুলে দেই, আর আপনি যদি তাহলে জুলুম করেন, তাহলে কি লাগে বলেন তো? কেমন লাগে বলেন তো? হ্যাঁ, অনেক কষ্ট। মানুষ করার জন্য দিচ্ছে। এদের খাওয়ার অভাব নাই, পড়ার অভাব নাই, বিল্ডিংয়ের মালিক, গাড়ির মালিক, সব কিছুর মালিক। আপনাদের কাছে এখানে দিচ্ছে এই গরমের মধ্যে। হাজারো বাচ্চা আছে না, এসির পোলাপান, ধনির পোলাপান, এই গরমের মধ্যে, এই পানির মধ্যে, এই জায়গায় তাদের বাড়ির শান শওকাত ভিন্ন, তা সত্ত্বেও এখানে কেন দিচ্ছে? মানুষ বানাবার জন্য। জুলুম না হয়, কি না হয়, আমানতের খেয়ানত না হয়, আমানতের খেয়ানত না হয়। এটা আমানত বাচ্চারা, এটা আমাদের কাছে আমানত, এটা জাতির ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ। আপনি কি জানেন একটা ইয়াহুদি বাচ্চা যখনই গর্ভের মধ্যে আসে তখন তাদের অবস্থাটা কি হয়? একটা ইয়াহুদি বাচ্চা যখন মায়ের গর্ভের মধ্যে আসে, মা সতর্ক হয়ে যায়, বাবা সতর্ক হয়ে যায়, গোটা পরিবার সতর্ক হয়ে যায়, রাগ করেন, জোরে কথা বলেন, হোঁচট খায় না। ইয়াহুদির বাচ্চারা এত সতর্ক, ইয়াহুদি মারা বাবারা এত সতর্ক বাচ্চার প্রতি, এর জন্য গোটা দুনিয়া তারা চালায়। যদি সংখ্যা সবচেয়ে কম, কিন্তু গোটা দুনিয়া নেতৃত্ব দেয় কারা? ইয়াহুদিরা। অথচ আমাদের বাচ্চাদের প্রতি নবী আলাইহিস সালামের কত ডিরেকশন আছে, অথচ বাচ্চাদের প্রতি আমাদের খেয়াল নেই। এরা সবচেয়ে বড় দামি, এদের সে দামি কেউ নাই। এরা যদি গড়ে বাংলাদেশ গড়বে, এরা ঠিক হবে এই দেশ ঠিক হবে, এরা ঠিক দুনিয়া ঠিক, এরা নষ্ট সব নষ্ট। এর জন্য বাচ্চাদের প্রতি খুবই খেয়াল রাখা উচিত। এরা সবচেয়ে দামি, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে আমাদের মূল্যবান সম্পদ হলো এই বাচ্চারা। এর জন্য আমি বলবো বাচ্চাদের প্রতি খেয়াল রাখি, আমানতের খেয়ানত না করি। আবার অভিভাবকদেরকে বলবো খবরদার ওস্তাদের সাথে বেয়াদবি না করি, তাহলে কিন্তু বেয়াদব মাহরুমে আকাশ আজ গাছতে ফজলে রব, বেয়াদব মাহরুমে গাছতে ফজলে রব, বেয়াদব আল্লাহ পাকের দয়া ও মেহরবানির থেকে মাহরুম। বেয়াদবি করবে না ছাত্র বাবারা, ওস্তাদের সাথে বেয়াদবি করবে না। আদব, আদব সবচেয়ে দামি, আদবই জিন্দিগি সবচেয়ে দামি জিন্দিগি। এর জন্য আল্লাহ পাক আমাকেও আদবওয়ালা বানায় দেন, আমাদের সবাইকে আদবওয়ালা বানায় দেন। আল্লাহ পাক আমাকে আমল আলা বানায় দেন, সবাইকে আমল আলা বানায় দেন। এই মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করে নেন। আসুন আল্লাহ পাক যতদিন জিন্দা রাখেন ইসলামকে জিন্দা রাখেন, যখন শেষ ডাক দিবে ইমানের সাথে ডাক দিবে, এই দোয়া করি আল্লাহর কাছে। কয়েকজন ছাত্র পাগড়ি নেবে, আসেন নাম বলেন।